সো গাইস, তো গাইস Shakib Khan, I hope তোমরা চেনো তাকে, ঠিক আছে? তো Shakib Khan হচ্ছে বাংলাদেশের এক সুপারস্টার। তো গাইস এক প্রডিউসার কিন্তু Shakib Khanকে নিয়ে একটা বড় স্টেটমেন্ট ছুঁড়ে দিয়েছে, ঠিক আছে? মানে যেই স্টেটমেন্টটা শুনলে তোমরা হয়তো তোমাদের সিট থেকে ছিটকে পড়ে যেতে পারো, ঠিক আছে? তো সিট কামড়ে বসে থাকো। তো গাইস I think তার নাম হচ্ছে খোরশেদ আলম। তো খোরশেদ আলম একটা স্টেটমেন্ট দিয়েছে Shakib Khanকে নিয়ে। তো গাইস সে বলেছে Shakib Khan যদি ইন্ডিয়াতে জন্ম নিত তাহলে কিন্তু তার নামটা Shahrukh আর Salmanের পাশে থাকতো। মানে সে Shakib Khanকে প্রেস করেছে, ঠিক আছে? সে বলতে চেয়েছে ভাই Shakib Khanের দরজা নেক্সট লেভেলে, তার অ্যাক্টিং স্কিল নেক্সট লেভেলে, মানে সে একটা নেক্সট লেভেলেরই সুপারস্টার, ঠিক আছে? তার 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 লেভেলটাই আলাদা, মানে সে এটাই বোঝাতে চেয়েছে। তো গাইস আমি তোমাদেরকে বলে রাখি, Shakib Khanের কিন্তু প্রিয়তমা মুভিটা, এই মুভিটা নিয়ে কিন্তু ইন্ডিয়াতেও একটা মোটামুটি একটা নেক্সট লেভেল আলোচনা হয়েছিল, ঠিক আছে? এই মুভিটা কিন্তু ইন্ডিয়াতেও একটা আলোচনার বিষয় হয়ে উঠেছিল। আর এই মুভিতে ছিল আমাদের ইধিকা পল, যে খাদান মুভিটাতে নায়িকার চরিত্র প্লে করছে, দেবের নায়িকার চরিত্র। তো গাইস তোমাদেরকে জানিয়ে রাখি, বাংলাদেশে কিন্তু Shakib Khanের ফ্যান ফলোয়িংটা নেক্সট লেভেল আছে, ঠিক আছে? এবার ইন্ডিয়াতেও অনেক ফ্যান তার আছে, বাট গাইস এক প্রডিউসার সে এইভাবে এরকম একটা স্টেটমেন্ট দিতে পারলো যে ভাই সে নাকি ইন্ডিয়াতে পেদা হলে বা ইন্ডিয়ার বাসিন্দা হলে তার নাম নাকি SRK আর Salmanের পাশে থাকতো। এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল, তাই না? মানে এটা একটু নেক্সট লেভেল বাড়াবাড়ি হয়ে গেল। তো ঠিক আছে, এবার আমি Shakib Khanের acting skill, dancing skill, look কিছু নিয়ে কোনো কথা বলতে চাইছি না, ঠিক আছে? সেটা অডিয়েন্স ডিসাইড করবে। হ্যাঁ, তার একটা লুক, ওই প্রিয়তমা মুভিটার একটা ওল্ড লুক যেটা খুবই ভাইরাল হয়েছিল, ঠিক আছে? যেই লুকটাকে নিয়ে অনেকে অনেক অ্যাপ্রিসিয়েট করেছিল যে ভাই নেক্সট লেভেল তুমি অ্যাক্টিং করেছো, সেই সিনটা জাস্ট ফাটিয়ে দিয়েছিল, মানে লোকে জাস্ট কেঁদেছে, ঠিক আছে? প্রিয়তমার ওই সিনটা দেখে মানুষজন নেক্সট লেভেল কেঁদেছে, ঠিক আছে? মানে সবাইকে কাঁদিয়ে দিয়েছে Shakib Khan। আর রোলটাই এমন ছিল, এতটাই ইমোশন ফুল রোল ছিল একটা, ঠিক আছে? তো গাইস তো তার অ্যাক্টিং স্কিল নিয়ে, তার ডান্সিং, তার লুক নিয়ে কোনো কিছু নিয়ে কথা বলবো না, বা কারোর সাথে কম্পেয়ার করাটা ঠিক না। বাট গাইস এরকম একটা স্টেটমেন্ট দিয়ে দেয় যে ভাই Shakib Khan যদি ইন্ডিয়াতে পেদা হতো তাহলে Shahrukh আর Salman Khanের পাশে তার নাম থাকতো, কি করে? হাও?
এরকম একটা কম্প্যারিজন, মানে এটা তো নেক্সট লেভেল কম্পিটিশন হয়ে গেল, তাই না ভাই? Salman-এর সাথে তবুও কম্পেয়ার করা যায়, বাট গাইস SRK-র সাথে হ্যাঁ মজা পেয়েছো না কি ভাই? যাই হোক ভাই, SRK-র কিছু কিছু মুভি আছে, ঠিক আছে, অনেকে আবার SRK-কেও ক্রিটিসাইজ করে থাকে যে ভাই SRK acting পারে না, ঠিক আছে, অনেকে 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 ট্রোল করে। দেখো এবার সবার কাছে তো সবাই ভালো হতে পারে না, তো অনেকে SRK-কেও ট্রোল করেই থাকে, বাট গাইস এটা মাথায় রাখতে হবে, SRK কিছু কিছু মুভি এমন করে গেছে, তার সাথে কম্পেয়ার করা বা তার পাশে কাউকে দাঁড় করানোর আগে দুবার ভেবে নেওয়া দরকার, ঠিক আছে? দুবার ভেবে নেওয়া দরকার। তো এই কী করে Shakib Khan-কে সে এইভাবে কম্পেয়ার করতে পারলো আমাদের SRK আর Salman-এর সাথে, I don't know. হ্যাঁ, Salman-এর সাথে কম্পেয়ার করতেই পারে, Sallu ভাইয়ের সাথে কম্পেয়ার করা যেতে পারে, বাট SRK কী করে, how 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 I don't know how. But এই সেই প্রডিউসারটা এরকম বড় বড় স্টেটমেন্ট কিন্তু ছুড়ে দিয়েছে, ঠিক আছে, মিডিয়াতে এক ইন্টারভিউতে সে বলেছে, তো ছাড়ো, ঠিক আছে। তো এখানে আমি কাউকে অসম্মান করছি না, ঠিক আছে, বাট গাইস কারোর এইভাবে এরকম একটা বড় স্টেটমেন্ট দেওয়া, এবার সেটাকে ভাই তুমি জাস্টিফাই করো, তুমি আমাদেরকে বোঝাও কেন, কিছু কারণ তো নিশ্চয়ই রাখবে, ঠিক আছে? মানে শুধু শুধু তো কাউকে দাঁড় করিয়ে দেওয়া যায় না। সে কী করেছে আমাদেরকে দেখা, সে কি নেক্সট লেভেল কাজ করেছে আমাদেরকে দেখাও, সে কি আদৌ সেই নেক্সট লেভেল কাজ করেছে, নাকি খালি বাংলাদেশেতেই রাজা, বাইরে গেলে কিছুই না, এটা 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 নয় তো? নাকি নেক্সট লেভেল তার পারফরমেন্স আছে, মানে প্রিয়তমা ছাড়াও তার নেক্সট লেভেল কিছু পারফরমেন্স আছে, তার লিস্টে কিছু এমন মুভিজ আছে যেগুলো দেখলে মনে হয় হ্যাঁ ইন্টারন্যাশনাল লেভেলে কম্পিট করতে পারবে, এরকম কিছু মুভি কি আছে তার? আছে কি? তো কোশ্চেনটা হচ্ছে এটা, how can you compare? মানে তুমি এত বড় স্টেটমেন্ট দিলে কি করে ভাই, কি করে? দুবার কি ভাবলে না? মানে মানে বলে দিলেই বলে দেওয়া হয়ে গেল, তাই তো? মানে কুচবি, মানে যা মাথায় যাই এলো তাই বলে দিতে হবে না ভাই, দুবার ভাবো, think about it before saying. হ্যাঁ, I know যে ভাই Shakib Khan-এর একটা নেক্সট লেভেল ফ্যান ফলোয়িং আছে, তার ক্রেজটাই আলাদা বাংলাদেশে, ঠিক আছে। এবার ইভেন আমাদের ইন্ডিয়াতেও কিছু কিছু ফ্যান আছে তার, ক্রেজই আলাদা, ঠিক আছে ভাই। বাট এই ধরনের উল্টো পাল্টা স্টেটমেন্ট চলে না, ঠিক আছে, জাস্ট চলে না, জাস্ট পাতে দেওয়া যায় না। তো আমি কড়া নিন্দা করছি, ঠিক আছে, এই স্টেটমেন্টটাকে আমি কড়া নিন্দা করছি। মানে আমি জাস্ট আমার ভালো লাগে না, মানে কেউ কী করে এরকম একটা ফেক ইললজিক্যাল স্টেটমেন্ট দিতে পারে, কী করে? এবার তার কিছু ফ্যানরা আছে।